সেন্ট ভিনসেন্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাট করে আফগানিস্তান তুলেছিল ১৪৮ রান। ১১৮ রানের উদ্বোধনী জুটির পর আকস্মিক ধস না নামলে সেটা হতে পারত আরও বড়। কিন্তু যা হয়েছে বোলিং সহায়ক উইকেটে সেটাই ছিল যথেষ্ট। বল হাতে পাওয়ার প্লে শেষের আগেই ৩ উইকেট তুলে নেন আফগান বোলাররা। মাঝে কিছুটা দুশ্চিন্তায় পড়তে হলেও শেষের দিকে আরেকবার নিজেদের বোলিং কারিশমা দেখিয়েছে আফগানিস্তান। টস হেরে ব্যাট করতে নেমে ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজের ফিফটিতে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৪৮ রান করে আফগানিস্তান। জবাব দিতে নেমে আফগানিস্তানের বোলিং তোপে ও দুর্দান্ত ফিল্ডিংয়ে ১৯ ওভার ২ বলে ১২৭ রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। সুপার এইটের লড়াইয়ে বিশ্ব চ্যাম্পিয়নদের ২১ রানে হারিয়ে চমকে দিয়েছে আফগানিস্তান, যার ফলে সেমিফাইনাল খেলার আশা বাঁচিয়ে রাখল দলটি। শেষ ম্যাচে বাংলাদেশকে হারালেই এবং ভারতের কাছে অস্ট্রেলিয়া হারলে ইতিহাস গড়বে তারা। তবে আজকের অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান ম্যাচটি আফগান ইতিহাসে সবার উপরেই লেখা থাকবে। ১৪৯ রান তাড়া করতে নেমে পাওয়ার প্লের ভেতরেই সাজঘরে ফেরে অস্ট্রেলিয়ার টপ অর্ডার। প্রথম ওভারে ট্রাভিস হেডকে ০ রানে বোল্ড করেন নাভিনুল হক। পরের ওভারে অধিনায়ক মিচেল মার্শকেও ১২ রানে ফেরান এই ডানহাতি পেসার। পাওয়ার প্লের আগে ডেভিড ওয়ার্নারকে ৩ রানে বিদায় করেন মোহাম্মদ নবী। ৩২ রানে ৩ উইকেট হারিয়ে ধুঁকতে থাকা অস্ট্রেলিয়ার হাল ধরেন ম্যাক্সওয়েল ও মার্কাস স্টোইনিস। ৩৯ রানের জুটিতে চাপ কাটিয়ে ওঠেন তারা, আর ম্যাক্সওয়েল ফেরেন রানের ছন্দে। এইবারের আসরে এর আগে একদমই হাসেনি তার ব্যাট। তখনই আগমন গুলবাদিন নায়েবের। সেন্ট ভিনসেন্টের উইকেটকে রীতিমতো কথা বলিয়ে সেরেছেন তিনি। মিডিয়াম পেসে ছোট ছোট সুইংয়ে অস্ট্রেলিয়া ব্যাটারদের জন্য তৈরি করেছেন বিপদ। ১১তম ওভারে হাতে প্রথম বল তুলে নেন নায়েব। এসেই তৃতীয় বলে স্টোইনিসকে ১১ রানে ফেরান এই মিডিয়াম পেসার। পরের ওভারে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন টিম ডেভিডকে। নিজের তৃতীয় ওভারে এসে সবচেয়ে বড় মাছ শিকার করেন তিনি। ২০২৩ বিশ্বকাপে অতিমানবীয় ইনিংস খেলে আফগানদের হৃদয় ভাঙা ম্যাক্সওয়েল আজও হাঁটছিলেন একই পথে, কিন্তু এইবার তা হতে দেননি নায়েব। কিছুটা ওপরের দিকে ডেলিভারিতে ড্রাইভ করতে গিয়ে ক্যাচ আউট হন ম্যাক্সওয়েল। ৪১ বলে ৬ ৪ ও ৩ ছক্কায় ৫৯ রানে ফেরেন গ্লেন ম্যাক্সওয়েল। বিপদ কেটে যাওয়ার পর আফগানিস্তানের জয় সময়ের ব্যাপার মাত্র। ৪ বল হাতে রেখেই অস্ট্রেলিয়াকে ১২৭ রানে গুটিয়ে দেয় তারা। ৪ ওভারে স্রেফ ২০ রান দিয়ে ৪ উইকেট শিকার করে ম্যাচ সেরা হন নায়েব। সমান রান দিয়ে ৩ উইকেট ঝুলিতে নেন নাভিনুল হক।